হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা মজাদার মাইনক্রাফট গেম প্লে সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো কমেন্টে জানিও কিন্তু। আজকে আমি মাইনক্রাফট গেমে ক্রিয়েটিভ মোডে কি বানাবো জানো? আমি বানাবো রেল লাইন। তো আমি সরকারের কাছ থেকে রেল লাইন বানানোর জন্য চাকরি পেয়েছি বন্ধুরা। তার জন্য আমি ট্রি হাউস থেকে আমাদের বাড়ি পর্যন্ত রাস্তাটাকে চওড়া করে নিই। তো চলো ফটাফট করে আমি রাস্তাটাকে চওড়া করে নিই। ওই দেখো বন্ধুরা, আমাদের গুলেম কি রকম করে দুশ্মনকে মেরে ফেললো দেখলে তো। তো চলো আমি ফটাফট করে রাস্তাটাকে চওড়া করে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। এই তো আমি পুরো রাস্তাটাকে চওড়া করে নিয়েছি বন্ধুরা। এবারে আমরা ট্রি হাউসে চলে যাব। তার আগে ওই দেখো দুটো গুলেম কিরকম ঘোরাঘুরি করছে। ওরা চংমং করছে যে পাকিস্তানি জম্বি দুশ্মনগুলো যেন আমাদের এখানে না আসতে পারে, এলেই ওরা মেরে ফেলবে বন্ধুরা। এরা হলো মাইনক্রাফটের ইন্ডিয়ান আর্মি। এবারে চলো আমি এই আমার ট্রি হাউস থেকে রেল পাতগুলো পেতে নেই। আরে রেল পাতগুলো এত দুষ্টু হয়েছে না, এখানে সেখানে লেগে যাচ্ছে। তো আমি একটা একটা করে রেল পাত পেতে নেই পুরো রাস্তাটায়। বন্ধুরা, তোমরা কি কোনোদিন মাইনক্রাফটে রেল পাত পেতেছো? যদি পেতে থাকো আমাকে কমেন্টে জানিও বন্ধুরা, আমি সবার কমেন্ট পড়বো কিন্তু। তো যারা যারা নতুন এসেছো তোমাদের এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করে আমার পাশে থাকো বন্ধুরা। তো চলো আমি ফটাফট করে ট্রেন পাতগুলোকে পেতে নেই, পেতে করে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা।
5 minutes later.
এই তো আমার রেল পাত পাতা হয়ে গেছে, আর আমি একটা রেল বগি লাগিয়ে দেই বন্ধুরা। সেই বগিতে আমরা চড়ে আমাদের ট্রি হাউসে যাব। তো চলো, দেখো আমাদের রেল গাড়ি কিরকম ছুক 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 করে চলছে। তো তোমরা যারা চড়তে চাও তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাইনক্রাফট গেমে চলে এসো। দেখো বন্ধুরা, আমাদের ট্রি হাউসটা দূর থেকে দেখতে কত সুন্দর দেখাচ্ছে, তাই না? তোমরা কি কোনোদিন মাইনক্রাফট গেমে রেলগাড়ি চড়েছো? আমার তো রেল লাইন তৈরি করা কমপ্লিট হয়ে গেছে, আর রেলও চালু করে দিয়েছি। এবারে আমাকে গিয়ে রেল মন্ত্রীকে জানাতে হবে যে আমি রেল লাইন বানিয়ে রেল চালু করে দিয়েছি। এবারে আমি কি করব জানো বন্ধুরা? এবারে আমি আলু চাষ, ধান চাষ, আরো অনেক কিছু চাষ করব। এই তো আমি ট্রি হাউসে পৌঁছে গেছি। এবারে চা চুমুক দিয়ে মাঠে চলে যাই। মাঠে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
5 minutes later.
এই তো আমি কোদাল হাতে নিয়ে মাথায় গামছা বেঁধে মাঠে চলে এসেছি। তো চলো এবারে আমি মাঠটাকে চাটিয়ে নিই এই কোদাল দিয়ে। তো পুরোটা মাঠ চাটিয়ে তোমাদের কাছে ফিরে আসছি।
5 minutes later.
এই তো আমার পুরো মাঠটা চাটানো হয়ে গেছে। অনেক কষ্ট ঘাম ঝরিয়ে মাঠটা চাটিয়েছি। এই মাঠের মাঝখানে গর্ত করেছি কেন জানো? কারণ জল রাখার জন্য। আমি বালতিতে করে ওই সমুদ্র থেকে জল নিয়ে চলে এসেছি। এবারে এই বাজার থেকে কিনে আনা বীজগুলোকে এই মাঠে গুনে দেই। এটা কি বীজ জানো? এটা হলো কুমড়ো বীজ। তোমরা কি কোনোদিন কুমড়ো রান্না করে খেয়েছো? তো চলো ফটাফট করে আমি কুমড়ো বীজগুলো লাগিয়ে দেই। আর আলু আর বাঁধাকপি বীজগুলো লাগিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার কুকুরটা কি রকম আমায় দেখছে, আর ও মনে মনে বলছে আমায়, ও শালা কি বলে।
5 minutes later.
এই তো আমি পুরোটাই বীজ লাগিয়ে নিয়েছি। এবারে আমি বেড়া দিয়ে দেই, না হলে ষাঁড় ঢুকে যাবে। তো মাইনক্রাফটে ষাঁড় আছে নাকি তাও জানি না, তাও বলছি বন্ধুরা, যদি আমি কোনো ভুল বলে থাকি তোমরা এই ছোট্ট ভাইটাকে ক্ষমা করে দিও। চাষ করতে করতে তো সন্ধ্যা হয়ে গেল। আমি তাড়াতাড়ি করে পুরোটা বেড়া দিয়ে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। এই দেখো আমি পুরোটা বেড়া দিয়ে দিয়েছি। কালকে সন্ধ্যা হয়ে গেছিল বলে আমি তোমাদের দেখাতে পারিনি, তাই জন্য আমি সকালে তোমাদের দেখাতে নিয়ে চলে এসেছি। আর কাল থেকে আমার কুকুরটা এই মাঠে আমার ফসলে পাহারা দিচ্ছিল। এবারে আমি আমার মাঠকে আসার জন্য ট্রেন লাইন করব। তো চলো ঘর থেকে আমরা মাঠ পর্যন্ত রেল লাইন করে নিই। এই তো আমি রেল লাইন পাতা শুরু করে দিয়েছি। ঠিক একইভাবে আমি পুরোটা পেতে করে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা।
5 minutes later.
এই তো আমি ঘর থেকে মাঠ পর্যন্ত পুরোটা রেল লাইন পেতে নিয়েছি। এবারে একটা রেল বগি লাগিয়ে দেই। রেল বগি তো লাগিয়ে দিয়েছি, আর তার উপরে আমি চড়েও বসেছি। তোমরা কি মাঠে যাওয়ার জন্য ট্রেন চেপে যাও? মানে সত্যিকারের মাঠে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকন ঘন্টিটাকে অন করে দিও কিন্তু, যাতে আমার প্রতিটি মজাদার ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো বাই বাই বন্ধুরা।